পূর্ব লন্ডনের ডালস্টন এলাকা, হেকনি ডালস্টন এলাকার কিংসল্যান্ড হাই স্ট্রিট, আপনারা জানেন যে খুবই ব্যস্ততম সড়ক এটি। এখানে প্রচুর খাবারের দোকান রয়েছে, অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। এই এখানেই গতকাল উনত্রিশ মে রাত নয়টার কিছু সময় পরে একটি ভয়াবহ গোলাগুলির ঘটনা ঘটেছে। আবার পেছনে যে রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন, এভিন রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টের ভিতরে একটি পরিবার, তারা রেস্টুরেন্টে খাবার শেষ করে ঠিক যখন বের হবেন, বের হওয়ার ওই মুহূর্তে কেউ একজন ইলেকট্রিক স্কুটার নিয়ে এসে রেস্টুরেন্টের সামনে অবস্থান নিয়ে স্বয়ংক্রিয় অস্ত্র দিয়ে গুলি করে এবং প্রচুর গুলি ঝাঁঝরা করে দেয় এই এলাকাটিকে এবং তিনজন আহত হয়েছেন। এর মধ্যে একটি বাচ্চা এই গ্রুপেরই যে ক্রিটিক্যাল অবস্থায় রয়েছে, মানে তার শরীরে গুলি লেগেছে এবং তার জীবন সংখ্যার মধ্যে রয়েছে বলে ইতিমধ্যেই পুলিশ নিশ্চিত করেছে। এবং এই ঘটনা যখন ঘটানো হয় তখন রেস্টুরেন্টের ভিতরে কাস্টমার যারা ছিলেন তারা প্রত্যেকে টেবিলের নিচে আশ্রয় নেন এবং ভয়াবহ অভিজ্ঞতার কথা তারা বর্ণনা করেছেন, কারণ তারা এই ধরনের পরিস্থিতির মুখে এর আগে পড়েননি। রেস্টুরেন্টে কতজন, মানে সেই পরিবারের বাইরে আর কেউ আহত হয়েছেন কিনা সেটা অনেকেই বলতে পারছে না। পুলিশও এখন পর্যন্ত কোনো পূর্ণাঙ্গ কোনো স্টেটমেন্ট ইস্যু করেনি। শুধু পুলিশ বলছে যে তারা এই ঘটনাটির জন্য খুব দ্রুত তদন্ত চালিয়ে যাচ্ছে। এটি এখানে এই ঘটনা যখন ঘটে তখন এই রাস্তা ধরে বেশ বেশ কিছু বাস যাচ্ছিল, অন্তত চারটি বাস আমরা দেখতে পাচ্ছি এখানে আটকানো অবস্থায় রয়েছে। মানে এই বাসগুলোতেও কিন্তু প্যাসেঞ্জার ছিলেন এবং বাসগুলো ঠিক রাস্তার মাঝখানেই থেমে যায় এবং তাদের সামনেই এই ঘটনাটি ঘটে। আমরা যেটা বুঝতে পারছি যে এই বাসগুলোর মধ্যে যে সিসিটিভি ফুটেজ রয়েছে সেই সিসিটিভির ফুটেজ হয়তো পুলিশের তদন্ত কাজে কাজে লাগতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিটিশ গণমাধ্যমগুলো এখানে অবস্থান নিয়েছে, তারা কাজ করে যাচ্ছে। পুলিশ এই কিংসল্যান্ড হাই স্ট্রিট এটি এটি বন্ধ রেখে মূলত ডাইভারশন দিয়ে দিয়েছে এবং বাসগুলো এই রাস্তা ধরে যে বাসগুলো চলাচল করে সেগুলো এই বিভিন্ন ডাইভারশন দিয়ে যাচ্ছে। এখানের যে এই কর্ডনকৃত এলাকার ভিতরে যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো, সেই ব্যবসা প্রতিষ্ঠানগুলো বন্ধ রয়েছে এবং কখন তারা কবে এটা ওপেন করবে এই ব্যাপারে কোনো ধরনের আপডেট বা তথ্য পুলিশের পক্ষ থেকে দেওয়া হয়নি। আমরা বেশ কিছু রেসিডেন্টের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন যে একজন যেমন বলছিলেন যে গত বিশ বছর ধরে তিনি এই এলাকায় বসবাস করেন এবং তিনি প্রতি দুই মাসে একটি ঘটনা গড়ে এই এলাকায় হয়, এরকম রাস্তা বন্ধ হয়, এটা তিনি দেখে আসছেন। আমরা যখন আসছিলাম এই রাস্তা ধরে তখন একজন রেসিডেন্ট আরেকজন রেসিডেন্টের সাথে গল্প করছিলেন যে তিনি কাউন্সিলের সাথে যোগাযোগ করার চেষ্টা করছেন এই এলাকা থেকে চলে যাওয়ার জন্য, কারণ এই এলাকাটা তাদের কাছে আনসেফ মনে হচ্ছে। আরেকজন ট্রেডার্স যিনি এই ঘটনাস্থলের কাছেই ব্যবসা করেন, তিনি বলছিলেন যে মানে লন্ডন এত আনসেফ, এটা তার বিশ্বাসই হয় না, এটা মনেই হয় না যেন তিনি লন্ডনে বসবাস করছেন, কারণ এই রোডে নিয়মিতভাবে এমন সব ঘটনা ঘটে যেটা মনে হয় যে মানে মানে একেবারেই এই যে যেসব দেশগুলোতে অনেক বেশি ক্রাইম হয়, এই ধরনের কোনো দেশের ভিতরে তিনি বসবাস করছেন। আমরা দেখতে পাচ্ছি যে অনেক পথচারী এসে তারা শেষ পর্যন্ত ঘুরে ঘুরে যেতে হচ্ছে, কারণ তারা এই রাস্তাটি ব্যবহার করতে পারছেন না। এখানেও দেখতে পাচ্ছি যে একজন চেষ্টা করছেন যে তিনি যাওয়ার জন্য, তিনি সম্ভবত এখানকার ট্রেডার অথবা তিনি না বুঝে এই কর্ডনটি ক্রস করেছেন, পুলিশ তাকে বুঝিয়ে আবারও ফেরত আনার চেষ্টা করছে। তো এই হচ্ছে হেকনির কিংসল্যান্ড হাই স্ট্রিটে যেই গুলি গুলাগুলির ঘটনা ঘটেছে এবং একটি বাচ্চার অবস্থা খুবই ক্রিটিক্যাল, সেই সংবাদের বিস্তারিত পরবর্তী যে আপডেট আসবে আমরা আপনাদেরকে জানিয়ে দেব। Asma Masum, Runner T V, London.